তারা আমাদের কাছে আসছিলো এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকটস্থ আপনারা জানেন ডাকেশ্বরী মন্দির তাদের প্রতিনিধিটি ডাকসুতে এসেছিল আমাদের সাথে কিছু কনসার্ন জানিয়েছেন এবং দাওয়াত দিয়েছেন সব মিলিয়ে সামগ্রিকভাবে যে কনসার্নগুলো আমাদের কাছে মনে হয়েছে সামগ্রিক নিরাপত্তা এবং আমাদের হিন্দু ভাই ধর্মাবলী ভাই বোনদের যে পূজার সামগ্রিক আয়োজন সুষ্ঠুভাবে নিরাপদভাবে সম্পন্ন হওয়ার জন্য যে কনসার্নগুলো জানানো দরকার আমাদের কাছে এসেছে সেগুলো পৌঁছিয়েছি এবং একই সাথে ইতিপূর্বে প্রতিমা ভাঙচুর সহ অন্যান্য যে ঘটনা ঘটেছে সেগুলো সুস্থ তদন্ত এবং বিচার না হওয়ার ব্যাপারে আমাদের কনসার্ন জানিয়েছে বিচার হয়নি কেন এবং সেটির দ্রুত বিচার নিশ্চিত করতে পারলেই বাকিগুলো হবে না এবং সেফ থাকবে সেই জায়গার যে ওনাদের যে প্রত্যাশা সেটি পৌঁছেছে পাশাপাশি আর একটা জরুরি কনসার্ন ছিল সেটা হচ্ছে বিশ্ববিদ্যার অন্যতম গুরুতর হত্যাকাণ্ড সাম্য হত্যাকাণ্ড এবং তফাজার হত্যাকাণ্ড তোফাজন হত্যাকাণ্ডের প্রতিবেদন পেয়ে এবং বিচার প্রক্রিয়ার বিচারপক্রিয়া পেন্ডিং থাকলেও সাম্য হত্যাকাণ্ডের কোনো প্রতিবেদন আমরা এখনো পাইনি ডাকসুর আগেও আসলে কী ঘটেছে সেটা জাননার কথা থাকলো ডাকসর পেরিয়ে এখনো পাইনি স্যার বলেছেন এটা খুব শীঘ্রই সাম্য হত্যাকাণ্ডের আসল ঘটনা এবং প্রতিবেদন সামনে আসবেন এবং আমরা সত্যতা জানতে পারবো সেভাবে এবং সে বিচার প্রক্রিয়ার বাকি ধাপগুলো আমরা জানতে পারবো বলে স্যার আশ্বাস দিয়েছেন এই হচ্ছে আমাদের সামগ্রিক আজকের ইস্যু টোটাল বিষয়গুলো ব্রিফ করার জন্য আমি অনুরোধ করছি ডাকসুর বিপি মোহাম্মদ সাদিক মধ্যে সালাম আলাইকুম আহমতুল্লাহ সাংবাদিক বন্ধুদের শুভেচ্ছা জানাচ্ছি সনাতন ধর্মাবলম্বীর সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা শারদীয় দুর্গাপূজা আজ থেকে শুরু হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে ইতিমধ্যে বসেছি এবং জগন্নাথ হল পূজা বাসবান কমিটির সাথে আমরা বসেছি এবং এর পাশাপাশি আমাদের ক্যাম্পাসের আশেপাশে যে মন্দিরগুলো আছে পূজা মণ্ডপ যেগুলো আছে ওখানকার কমিটির সাথে আমরা বসেছি এবং যে কনসার্নগুলো এসেছে সেই কনসার্নগুলো আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানানোর জন্য আজকে মূলত এসেছি তো আপনারা জানেন আমাদের বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য একটা দেশ আমরা হাজার বছর ধরে আমাদের এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি অনন্য অনুযায়ী স্থাপন করেছি তো সেই জায়গা থেকে আমাদের সারা দেশের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য নিদর্শন সেটা শিক্ষার্থী থেকে শুরু করে সর্বমহলের আমরা যারা আছি সবাইকে আমাদের যথাযথ দায়িত্বশীল আচরণের মাধ্যমে আমাদের এই উৎসব উদযাপন করা দরকার এবং স্বরাষ্ট্র প্রদেষ্টার জায়গায় আমরা বলেছি সারাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে আরও শক্তিশালী করা পূজা মণ্ডপে পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা এবং এর পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর যে ইন্টেলিজেন্স আছে তাদের উপস্থিতি বাড়ানো এবং সব মিলিয়ে পূজা মণ্ডপকে নিরাপদ করার জন্য এবং পূজা উৎসবকে ভালোভাবে সম্পন্ন করার জন্য নিরাপত্তা কেন্দ্রিক যতদিন আয়োজন দরকার সব আয়োজন যেন যেন তারা সম্পন্ন করে তো প্রদেষ্টা আমাদের কাছে জানিয়েছেন তারা ইতিমধ্যে দফায় দফায় মিটিং করেছেন এবং আজকেও মিটিং আছে পূজা যেন সুস্থভাবে নির্বিঘ্নে বাস্তবায়িত হয় সেটার জন্য ওনারা ওনাদের জায়গা থেকে সর্বাত্মক আন্তরিকতার সাথে ওনারা কাজ করবে এবং একই সাথে আমরা সারা দেশের সবাইকে আহ্বান জানাবো আমাদের এই সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেই সম্প্রীতিটা এটা ইতিমধ্যে বিশ্বের বুকে আমরা নজিরে স্থাপন করেছি জুলাই বিপ্লবের পরে আমাদেরকে আরও যেন হচ্ছে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতির নজরে স্থাপন করতে পারি সারা বিশ্বে যেন আবার আমরা নতুনভাবে আরও চমৎকার দৃষ্টান্ত স্থাপন করতে পারি সেজন্য আমাদের শিক্ষার্থীদের বিশেষ করে সে জায়গায় সজাগ থাকতে হবে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হতে পারে সে জায়গায় শিক্ষার্থীরা যদি সচেতন থাকে এবং আইনশৃঙ্খলা বাহিনী যদি তাদের জায়গায় সর্বোচ্চ আন্তরিকতার সাথে কাজ করে তাহলে আমরা আশা করছি আমাদের এবারে শারদীয় দুর্গাপূজা সবচেয়ে উৎসবমুখর পরিবেশে আমরা বাস্তবায়ন করতে পারব এবং একই সাথে আমরা কিছু কনসার্ন জানিয়েছি কয়েকটি জায়গায় পূজামণ্ডপ হচ্ছে দুষ্কৃতিকারীরা ধ্বংসর করেছে কিছু অভিযোগ ইতিমধ্যে এসেছে আমরা বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় আসা হয় এবং কিছু জেলা ঝুঁকি অবস্থায় আছে আমাদেরকে গতকালকে যখন জগন্নাথ হলে গিয়েছিলাম আমাদেরকে কিছু জেলার কথা বলা হয়েছে যেখানে একটু ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে তো আমরা সেই জেলাগুলোকে স্পেশালি নিরাপত্তার যে ব্যবস্থা যেন শক্তিশালী করা হয় সেটার জন্য আমরা অনুরোধ জানিয়েছি এবং একই সাথে আমাদের ক্যাম্পাসে জুলাই বিপ্লব পরবর্তী দুটা হত্যাকাণ্ড হয়েছে সাম্য হত্যাকাণ্ড এবং তোফাজুল হত্যাকাণ্ড তো সাম্য হত্যাকাণ্ডের সামগ্রিক অগ্রগতি আমরা এখন পর্যন্ত জানি না এটার সাথে কারা জড়িত ছিল তো আমরা বলেছি খুব দ্রুত সময়ের মধ্যে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তাদেরকে আইডেন্টিফাই করা এবং এই এই যে তদন্ত রিপোর্ট পাবলিশ করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা এবং সে ব্যাপারে স্বরাষ্ট্র প্রদেশটা আন্তরিকভাবে কাজ করার ব্যাপারে আমাদের সাথে আশা ব্যক্ত করেছেন এবং একই সাথে তোফাজ্জো হত্যাকাণ্ডের বিচার অগ্রগতি চলছে এটা দ্রুত সময়ের মধ্যে যেন এই বিচার কার্যক্রম শেষ হয় এবং যারা অপরাধী আছে তাদের জন্য দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয় সেটা ব্যাপারে কথা হয়েছে তো সব পেলে আমরা দেশের সবাইকে আহ্বান করব আমাদের এই বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি যে অনন্য নজিরা আমরা বিগত সময়ে স্থাপন করেছি জুলাই বিপ্লব পরে আমরা যেন আমাদের এই দুর্গাপূজা সুন্দরভাবে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা আবার এই সাম্প্রদায়িক সম্পত্তির অনন্য নজরে স্থাপন করি সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম আমাদের জন্য যে জন্য যেটা মানে বললেন যে আপনারা নিরাপত্তা চাইতে কি আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে দুইটা মন্দির মানে সেগুলোর কি আলাদা নিরাপত্তা চাচ্ছেন না সারা দেশে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু আমাদের কনসার্ন এরিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকার সাথে আশেপাশে যে আমাদের পূজা মণ্ডপগুলো আছে সেগুলো কথা বলেছি একই সাথে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় সকল স্কুল কলেজ সব জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা ইনশোর করা এবং সারা দেশের সব পূজা মণ্ডপ এবং মন্দিরে নিরাপত্তা ইনশিয়োগ করা এই সব বিষয়গুলো আমরা বলেছি আমরা ইতিমধ্যে হচ্ছে ওনাদের এটা ওনাদের যে ইন্টেলিজেন্স আছে ওনাদের এই বিষয়গুলো আরও ভালোভাবে তদন্ত করা এবং এই বিষয়গুলো যে ঝুঁকিগুলো আছে সেই ঝুঁকিগুলো আইডেন্টিফাই করে সেগুলো নিয়ে কাজ করার জন্য আমরা অনুরোধ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নিয়ে এবং পরিস্থিতি নিয়ে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আপনারা কত সমস্ত বা আপনাদের অবজারভেশন আচ্ছা হ্যাঁ ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে আমরা প্রতিনিয়ত বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রক্টোরিয়াল বডি এরপর হচ্ছে আমাদের বিশ্লেষণ সবার সাথে আমরা বসছি শিক্ষার্থীরা এই জায়গায় সচেতন আছে এবং আমাদের জায়গা থেকে যে কনসার্নগুলো আছে সেই কনসার্নগুলো আমরা আইনসিন বাহিনীকে জানিয়েছি এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা জানিয়েছি তা আমরা আশা করছি সবাই তাদের জায়গায় দায়িত্বশীল আচরণ করলে যে কনসার্নগুলো আছে সেই কনসার্নগুলো আমরা কনসার্নগুলো থাকবে না এবং আমরা সুস্থভাবে আমাদের এই যে পূজা উৎসব সেটা সুন্দরভাবে আমরা বাস্তবায়ন করতে পারবো আমরা আমরা অলরেডি জানিয়েছি যে যে কোনো অভিযোগ থাকলে সে অভিযোগ যেমন টু দি পয়েন্ট আসা উচিত আবার যেকোনো অভিযোগ থাকলে বিশ্ববিদ্যালয় প্রশাসন ইমিডিয়েট রিপ্লাই দেওয়া উচিত আমরা যখন অভিযোগ আসছে তখন অভিযোগ মেরিট বিবেচনায় যখন যেটা রিপ্লাই দিতে হয় ইউনিভার্সিটিকে অনুরোধ জানিয়েছিলাম ইউনিভার্সিটি সম্ভবত রিপ্লাই দিয়েছে রিপ্লাই দিয়েছে আজকে প্রেস কনফারেন্স করেছে এর আগে রিপ্লাই দিয়েছে এখন সামগ্রিক রিপ্লাই উপর বেসিস করে যদি আরো কোনো কোয়েশ্চেন থাকে সেটা আপনারা করতে পারেন আমরা বক্তব্য এটাই যে যে কোনো কনসার্ন থাকলে সে কনসার্ন আসাটা তাদের ডেমোক্রেটিক রাইটস আবার সেই কনসার্নটা ভ্যালিড হওয়াটাও গুরুত্বপূর্ণ ভ্যালিড কনসার্নের রিপ্লাই আসাটা জরুরি সুতরাং ইউনিভার্সিটি আমরা অনুরোধ করেছিলাম ভ্যালিড প্রত্যেকটা কনসার্ন যাতে ওনারা অ্যাড্রেস করে এবং আনঅ্যাড্রেস কোনো কোয়েশ্চেন না থাকে সেই অনুযায়ী ওনারা আশা করছি অলরেডি সবাই রিপ্লাই দিয়েছে না দিয়ে থাকলে সেটা আমরা আবার কনসার্ন জানাবো